গণরম গেস্টরম কালচার চিরতরে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে মূল্পাটন করা হবে ক্যান্টিনে ফাও খাওয়া থেকে শুরু করে রাজনৈতিক যে ছিল বিরাজমান রাজনৈতিক করা সে হবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ফার্স্ট ইয়ারে ঢুকার পরে বিশ্ববিদ্যালয়ে তার পড়াশোনা রেজাল্ট গবেষণা সহশিক্ষা এবং পরিপূর্ণ ব্যক্তিত্ব সম্পন্ন এবং দেশপ্রেমিক হিসেবে গড়ে তোলবার জন্য যা যা প্রয়োজন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তার দিকে ফোকাস করবে এবং একটা স্টুডেন্ট যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করে একটা মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে যখন সে উঠে আসে তার বাবা মা তার খরচ সেভাবে চালাতে পারে না একটা স্টুডেন্ট যখন হোস্টেলে কিংবা মেসে থাকে প্রচুর পরিমাণে খরচ খরচ আছে। মেসের মেসের খব খাবারের খরচ অন্যান্য আনুষঙ্গিক খরচ মিলিয়ে তার জন্য সে একাধারে দেখবেন আমি অনেক স্টুডেন্টকে আমি চিনি একসাথে পাঁচটা চারটা টিউশনই করে বেড়ায় সারাদিন সে শুধু টিউশনই করে বেড়ায় শুধু বেঁচে থাকার জন্য তার একটা স্টুডেন্ট যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে চার থেকে পাঁচটা টিউশন যখন ফার্স্ট ইয়ারে টানা করে বেড়ায় তাহলে সে কখন প্রপারলি তার ডিপার্টমেন্টে সময় দিবে কখন সে তার ডিপার্টমেন্টের রেজাল্ট ঠিক রাখবে একটা স্টুডেন্টের রেজাল্ট যখন থ্রি পয়েন্ট ফাইভের নিচে চলে আসে অটোমেটিক্যালি ভালো ভালো কোম্পানিগুলোতে অ্যাপ্লিকেশন করাটাই তার পক্ষে আর কখনো সম্ভব হয়ে ওঠে না সুতরাং আমি আমার স্টুডেন্টদের জন্য আমরা আমাদের স্টুডেন্টদের জন্য একটা মানসিক প্রশান্তি দিয়ে যেন সে বিশ্ববিদ্যালয়ে বসবাস করতে পারে তার পড়াশোনা চালিয়ে রাখতে পারে সেটার জন্য আবাসন ব্যবস্থার যে একটা সমস্যা সেটা পরিপূর্ণ আবাসিক আবাসন আবাসিক বিশ্ববিদ্যালয় রূপান্তর করার জন্য আমাদের হচ্ছে যে কিভাবে বলবো এটা আবাসন বিশ্ববিদ্যালয় পরিপূর্ণ আবাসিক বিশ্ববিদ্যালয় রূপান্তর করার জন্য সবচাইতে বেশি প্রচেষ্টা থাকবে এবং ফোকাস থাকবে আমাদের ওই দিকটাতে দেখেন এই বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমি চিরচিক্ষাকালের জন্য বসবাস করতে আসি নাই চিরকালের জন্য কিন্তু বসবাস করতে আসিনি আমি এখানে আসছি একটা টেবিল দরকার আমার একটা মাথার উপরে ছাউনি দরকার যেখানে বসে আমি পড়াশোনাটা কমপ্লিট করে রেজাল্টটা নিয়ে বেরোয়ে আমি গিয়ে বাংলাদেশকে লিড করতে পারি ব্যাপারটা তো তাই আমাকে কেন বিল্ডিং বিল্ডিং দিতে হবে আমার যদি সামর্থ্য না থাকে আমি টিনের চাল দিয়ে আমার স্টুডেন্টের জন্য আমি পড়ার ব্যবস্থা করব। বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার মধ্য দিয়ে আমার বিল্ডিং করার জন্য আমার একটা স্টুডেন্ট বাহিরে থাকবে সে প্রেশারে থাকবে সেই ধারণা থেকে অবশ্যই বেরিয়ে আসতে হবে এবং সেটা বেরিয়ে আসবো ইনশাআল্লাহ সুতরাং আজকে আমাদের এ পর্যন্তই থাকবে যখন আমাদের পরিপূর্ণ ইশতেহার আসবে সেই ইশতেহারে আমাদের পরিপূর্ণ চিন্তার প্রতিফলন আপনারা দেখতে পারবেন এবং শিক্ষার্থীদের যে চাহিদা সেটার পরিপূর্ণ প্রতিফলন আপনারা দেখতে পারবেন এবং আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলে যাই আমি যে বলেছি যে ইনক্লুসিভ করার জন্য নারীদেরকে নিয়ে আসা নারীদেরকে প্রাধান্য দেয় নারীদেরকে কিন্তু কোটার ভিত্তিতে প্রাধান্য দেওয়া হয় নাই এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন চোদ্দ পনেরো ষোলো তারিখ যখন বিশেষ করে পনেরো ষোলো তারিখ যখন দু মরুভূমিতে রূপান্তরিত হয়েছিল তখন আমাদের সাহস কি ছিল জানেন রোকেয়া হল সুফিয়া হল হল এবং হলগুলো থেকে সেদিন রাতে কিন্তু লাউ শহীদের রক্তে কেনা দেশটাকারও কারো বাপেন না আমার ভাইয়ের রক্ত বৃধা যেতে দেব না মুক্তিরও মন্দির ও সুপানো তোলে কত প্রাণ হলো বলিদান সে রাতে আমাদের বন্ধের এই গান এই যে স্লোগান এগুলো ছিল আমাদের মাত্র একমাত্র সাহস এবং সম্বল সুতরাং আমাদের সেই বুনদেরকে আমরা স্মরণে রেখে চেষ্টা করেছি ইনক্লুসিভ করার জন্য এবং এই গণাভ্যুত্থানে আমার বুনদের ভূমিকাকে যদি কেউ অস্বীকার করে কিংবা আমরা যদি সেটাকে দুর্বল ভাবে দেখি তাহলে এই গণভ্যুত্থানকে স্বীকার করা হবে না আমার বোনরা যদি সেদিন সাহসী ভূমিকা না রাখতো তাহলে আজকের ইতিহাস ভিন্ন রকম হতে পারতো দেখেন জসিমের যে ব্যাপারটা জসিম তো একটা প্যানেল থেকে নির্বাচন করছে অন্যত একটা স্বতন্ত্র সে নিজে সে নিজে এটা দাঁড়িয়েছে সাহস করে তো আর আর সেটা হচ্ছে একটা দলীয় প্যানেল ইয়া হচ্ছে যে আমাদের জসিম আমাদের সহজ আমারই যতটুকু জানি আমার সাথে কথা হয়েছে আমার ভালো বন্ধু হচ্ছে যে যতটুকু জানি পনেরো ষোলো বেচার আমারও কথা হয়েছে তাকে আমি চিনি নিঃসন্দেহে তার প্রতি সমর্মিতা সে চোখ হারিয়েছে তো এখন সে একটা প্যানেল থেকে দাঁড়িয়েছে এবং জুলাই যুদ্ধার যে প্রতীকী অর্থ সেখানে আমরা হচ্ছে যে এই জায়গাটাতে তন্নির প্রতি একটা সহমর্মিতা দেখিয়েছি এবং জসিমের জন্য আমাদের সহমর্মিতা আছে সেখানে জহিম অলরেডি একটা প্যানেলে আছে তন্নি সেখানে স্বতন্ত্র দাঁড়িয়েছে জুলাইকে সম্মান জানিয়ে এটুকুই আরেকটু বিষয় যে যদি তন্নির বিষয়টাকে দেখি আপনি দেখবেন তন্নির যে ছবিটা এটা শুধু জাতীয় পর্যায়ে না আন্তর্জাতিক পর্যায়েও এটা প্রভাব ফেলেছে এবং আন্দোলনটাকে সম্পূর্ণ অন্যদিকে নিয়ে গেছে যার পরের দিনই আমাদের আবু সাইদ মুগ্ধ সহ অনেকে আবু সাইদ ওয়াসিম সহ অনেকে মারা গেছে কিন্তু জোসিম ভাইয়ের বিষয়টাও সেইম তার প্রতি কিন্তু এটার মানে আমরা মনে করি তন্নির যে ছবিটা ছিল সেটা অনেক বেশি সুদূর প্রসারী আপনি যদি দেখেন জুলাই যোদ্ধাদের কিন্তু জাতীয় ছাত্র দলের প্যানেলে আরও অনেকেই আছে আপনার নয় দফার ঘুষকও ইলেকশন করছে আমরা যদি বলেন যে নয় দফার ঘুষকের জন্য আপনারা ছাড়ছেন না কেন আপনি প্রশ্ন করতেই পারেন তার মানে আপনার কাছে যুক্তি আছে কিন্তু আমরা মনে করি যে তন্নির বিশেষত্বটা তন্নি আপুর বিশেষত্বটা অন্যরকম